বলে বলে কি কিসের ফাইজলামি ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম ইসলামী শব্দ বাদ দেন মনে যা চাই করেন ইসলামী ড্যান্স মঞ্চ এটা হয় না ইসলামী যাত্রা করে ফালা বুকে হয় না ইসলাম কাকে বাদ দাও তার মনে যা চায় তাই কর কিন্তু নাম লাগাবে ইসলামে আন্দোলন বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপার মহিলা থাকবে এখানে হাটের Tali চলবে ধামা দাম এখানে ডান্স চলবে এখানে হাইজলামি চলবে কথা বলেন না কেন ডিস্ক ইসলামيونদের বাংলাদেশ দেখেন কোন এই কৌশল কৌশল ইসলাম হুকুমত قائم করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য এই কৌশল কৌশল ইসলামী আন্দোলন বাংলাদেশ অ-ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করে নাই করবে দাইশা